তো
রে ভাই, বরফ ভাঙতেছেন কেন ভাই?
বরফ আর ভাই কোয়েন না, বরফের জ্বালা শেষ ভাই, বরফের জ্বালা শেষ ভাই, বরফের জ্বালা শেষ
ভাই ভাই গরমের মধ্যে মানুষ বরফ পায় না, বরফ নিয়ে পারাপারি, আপনি বরফ ভাঙতেছেন।
ভাই। এই বরফ আমরা কোথায় পাবো? এত বরফ কোথায় পাবো? এয়ার কুলার কিনলে কি এত বড় বরফ লাগে?
তাহলে ভাই এয়ার কুলার কিনলে তো বরফ লাগে, আমি জানি ভাই।
জাস্ট এই টুকরা, এই যে ছোট্ট একটা ফ্রিজের থেকে এইটুকু একটা টুকরা দিয়ে দিবেন, আপনি ঘর একবারে ঠান্ডা বাতাস করে ফেলবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, মানে এই এতটুকু একটা টুকরা যদি আমি দেই ঘর ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, ফুল ঘর ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ, বাতাস একবারে ঠান্ডা বাতাস পাবেন ইনশাআল্লাহ,
এত এত বরফ লাগবে না আর।
লাগবে না ভাই।
তাহলে কি এমন এয়ার কুলার আসছে ভাই?
আজকে মিয়াকো বাজারের মধ্যে সুনাম ধন্য মিয়াকো ব্র্যান্ডের এয়ার কুলার নিয়ে এসে বলতে পারি।
হ্যাঁ, মিয়াকো ব্র্যান্ড।
মিয়াকো ব্র্যান্ড, এই যে দেখেন, দেখছেন?
ওরে ভাই, মিয়াকো ব্র্যান্ড এতগুলা একসাথে কিভাবে চলতেছে ভাই?
এই ভাই এতগুলা চলতেছে কিসের জন্য?
হ্যাঁ
যে আমাদের গ্রামগঞ্জে এবং ঢাকা শহরে কলম ইউজ পরিমাণ এবার বিদ্যুতের সংকট হবে, রাইট
হ্যাঁ, রাইট। অলরেডি অনেক গরম পড়ে গেছে এবং কিন্তু লোডশেডিং শুরু হয়ে গেছে ভাই।
ভাই? এই যে রাত্রে যে যাই না আমাদের ঘরে ভাই, আমার ছোট্ট সোনামণিটা বলে বাবা গরমে আর ভাল লাগে না, গরমটা প্রচন্ড পরিমাণ গরম হয়ে গেছে বাবা, এখন কি করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, রাইট। হুম,
তাদের জন্য এরকম একটা রিচার্জেবল এয়ার কুলার নিয়ে যান ভাইয়া।
হ্যাঁ, এইটা rechargeable air cooler।
Rechargeable air cooler একটানা চলবে, আপনার এখানে লেখাই আছে একটানা ফুললি আপনার 4 ঘন্টা ফুল স্পিডে।
হ্যাঁ, একটানা ফুল স্পিডে, যে হাই স্পিডে চলবে 4 ঘন্টা, আর লো স্পিডে চলবে 8 ঘন্টা, মিডিয়াম স্পিডে চলবে 6 ঘন্টা।
জি ভাই, জি ভাই। এবং সবচেয়ে বড় কথা কি জানেন, এটা লিথিয়াম ব্যাটারি ভাইয়া, লিথিয়াম ব্যাটারি।
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি।
এবং আপনি সর্বোচ্চ দেখছেন 4.5 কিংবা 5 এম্পিয়ার, আর এটাই একমাত্র মিয়াকো ব্র্যান্ড নিয়ে আসছে আপনার 7 এম্পিয়ার, 7 এম্পিয়ার, 7000 এম্পিয়ার
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এইটা 7 এম্পিয়ার ব্যাটারি। এত বড় ব্যাটারি তো আগে দেখি নাই ভাই।
বাংলাদেশে আসে না ভাই। এটাই একেবারে গরমে একটা চরম অফার দেবো আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, গরমের একটা চরম অফার দিবেন।
মাত্র আপনাকে যেই রেটটা দেবো ভাই, যদি আপনারা না নেন 3 থেকে 5 হাজার টাকা বেশি দিয়ে নিতে হবে।
হুম, হ্যাঁ, মানে এখন যদি না নেই তাহলে পরবর্তীতে মিনিমাম 4-5 হাজার টাকা বেশি দিয়ে নিতে হবে এই মিয়াকো সবচেয়ে শক্তিশালী এবং ট্রাস্টেবল ব্র্যান্ডের একটা রিচার্জেবল এয়ার কুলার। তো দর্শক, যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানান, আমরা এমন একটা এয়ার কুলার নিয়ে হাজির হয়েছি যেটা নাকি চার্জও চলবে আবার কারেন্টেও চলবে।
আরেকটা কথা কি ভাই জানেন, আজকে শেয়ার করলেও আপনারা টাকা ছাড়া নিয়ে যেতে পারবেন।
কি ভাই, শেয়ার করলে?
শেয়ার করলে এরকম একটা রিচার্জেবল এয়ার কুলার, যেটা নাকি আপনি কিচেন রুমে ভাই আপনার কোটি টাকা আছে, কিন্তু আপনার গ্রামগঞ্জে হলো আপনার টঙের ঘর, কুড়ের ঘর, কারণ ওইটা হলো ওইখানের ঐতিহ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হ্যাঁ হ্যাঁ,
সেখানে চাইলে করলাম আপনি কোটি টাকা দিয়েও একটা এসি লাগাতে পারবেন না।
না না,
সেক্ষেত্রে আপনার কি করতে হবে, একটা আপনার এয়ার কুলার, আপনার বৃদ্ধ বাবা মা কিন্তু আপনার সেই প্রিয় ভাবিটাকে এই এয়ার কুলারটা দেন, তারা ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হুম
ভাই এই গরমে, প্রচন্ড গরমে আপনার জানালাটা তো খুব ছোট, সেই জানালা দিয়ে যদি একটা আখো একটা বাতাস আসে, সেই একেবারে কলিজাটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে।
হুম হুম হুম, হ্যাঁ, রাইট,
আর এটা যখন আপনি ঠান্ডা পানি এবং বরফ দিয়ে আপনি ই করবেন, যখন আরো ঠান্ডা বাতাসটা দিবে ইনশাল্লাহ আপনার গরমের সেই ক্লান্ত বোধটা আর থাকবে না ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গরমে সেই ক্লান্তি ভাবটা থাকবে না।
থাকবে না ভাইয়া।
এইটা হচ্ছে আপনার বাসার মধ্যে যদি এরকম একটা এয়ার কুলার থাকে তাহলে যে কোনো রুমেই কিন্তু আপনারা এটা নিয়ে যেতে পারবেন যেখানে ইচ্ছা।
ভাই আপনি কি,
এবং আপনার যদি গাছের নিচেও যদি আপনার নিয়ে যেতে মন চায় বাইরে, তাইলেও কিন্তু আপনি নিয়ে যেতে চালাতে পারবেন।
আচ্ছা ভাই আমি একটা কথা বলি, আপনি কিচেন রুমে কি চাইলে এসি লাগাতে পারবেন?
হ্যাঁ,
আপনি কোটি টাকার মালিক হন গা, কিচেন রুমে লাগাতে পারবেন, কিন্তু কিচেন রুমে এরকম একটা এয়ার কুলার নিয়ে যেতে পারবেন।
কখনোই সম্ভব না, না না না, সম্ভব না, নিয়ে যেতে পারবো।
আচ্ছা
ওকে, ইকো খান আছেন আমাদের সাথে। দাম কত? অরিজিনাল তো কিভাবে বুঝবো যে এটা অরিজিনাল প্রোডাক্ট?
আচ্ছা, সবচেয়ে বড় কথা হলো মিয়াকো, মিয়াকো কোনো কপি ব্র্যান্ড হতে পারে না।
হ্যাঁ, দেখেন এখানে কিন্তু মডেল নাম্বার লেখা আছে KL 1181। হ্যাঁ, এই মডেল নাম্বারটাই কিন্তু এটা অরিজিনাল, মানে এটাই যথেষ্ট প্রমাণ।
যথেষ্ট পরিমাণ।
আচ্ছা,
এবং সবচেয়ে বড় কি কথা কি ভাইয়া, মিয়াকো বাংলাদেশের মধ্যে কেউ কপি করতে পারবে না।
না না না,
আর আজকে আপনার দামের সাথে যদি মিলে যায় আমার দাম, আমি যে দামটা বলবো সেই দামের সাথে মিললো এরকম একটা রিচার্জেবল একটা এয়ার কুলার সম্পূর্ণ ফ্রি ভাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, মানে যদি কেউ অর্ডার মানে এইটার প্রাইস বলতে পারে আপনি বলার আগে, তাহলে এইরকম একটা এয়ার কুলার গিফট করে দিবেন।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি। এবং যে বেশি শেয়ার করবে সে একটা পাবে, দ্বিতীয় শেয়ারকারীও একটা পাবেন ভাইয়া, দুইজন শেয়ারকারী পাবেন।
হ্যাঁ হ্যাঁ, দুইজন শেয়ারকারীর জন্য দিবেন। কয়দিনের মধ্যে শেয়ার করতে হবে ভাই?
সেটাও আপনার করতে হবে 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে পাবেন।
24 ঘন্টার মধ্যে। মানে অফার কয়দিন থাকবে ভাই? হ্যাঁ,
অফার থাকবে মাত্র আপনার, মাত্র ভাইয়া 3 দিনের একটা অফার।
মাত্র 3 দিন।
আরে ভাই যে রেটটা দেবো সেই রেটটা আপনার শুনলে কমেন ভাই আমার বাসার জন্য একটা নিয়ে যাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে
আজকে মিনিমাম 5000 টাকা দিবেন, 5000 টাকা।
ওকে। তো দর্শক আপনাদের জন্য কিন্তু কুইজ চলে আসছে, আপনারা যারা এইটার প্রাইস বলতে পারবেন, সবচেয়ে শক্তিশালী মিয়াকো ব্র্যান্ডের রিচার্জেবল এয়ার কুলার কিন্তু থাকছে। এটার প্রাইস আজকে যারা বলতে পারবেন তাদের জন্য কিন্তু এই কুলারটাই কিন্তু গিফট থাকবে।
আবার সবচেয়ে বড় কথা কি ভাইয়া জানেন, এটা কলম আপনার ফ্ল্যাটের 3টা রুম থাকে, আপনি চাইলে 3টা রুমে এসি লাগাতে পারবেন না, কিন্তু এটা এক রুমের থেকে আরেক রুমে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, রাইট, না, এই যে চাকা সিস্টেম কিন্তু আছে, চাকা কি আবার স্টপার আছে নাকি ভাই?
হ্যাঁ, স্টোভার আছে, সবকিছু আছে।
আচ্ছা, এইবার বলেন ভাই এটা কিভাবে কি ইউজ করতে হবে?
হ্যাঁ, এইটা দেখাই। প্রথমে আমি টোটালি অফ।
হ্যাঁ,
দেখেন তো ভাইয়া, এখানে কি কোনো কারেন্টের লাইন আছে ভাইয়া?
না কোনো লাইন নাই, না কোনো লাইন নাই।
এই যে কারেন্টের লাইন নাই, এটা আপনি ওয়ান করবেন, এখানে লাইট, সরি, লাইট হলো দুইটা।
আচ্ছা, এই যে অন করলাম, লাইট চলে জ্বলে উঠলো। ওরে লাইট তো অনেক মানে আলো দিচ্ছে ভাই।
হ্যাঁ অনেক আলো ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, মানে দুইভাবে এটা জ্বালানো যাবে।
এটা এই যে দেখছেন লাইটের ই পাওয়ার, একটা ডিম লাইট, একটা হাইলাইট। হাইলাইট এটা হলো আপনার ফ্যানের স্পিড 1 2 3।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনি সাউন্ড নয়েজ করে রাখতে পারবেন, সাউন্ড নয়েজ।
আচ্ছা,
এটা হলো টাইমিং সিস্টেম, এটা হলো সুইং।
টাইমিং সিস্টেম, সুইং,
আপনি আপ এন্ড ডাউন, আপনি হাতে উপরেরটা হাতে নিচে করতে হবে, আর ভিতরে যেটা আপনি সুইং দিলে দেখেন এখানে আপনার আপ এন্ড ডাউন হচ্ছে, আপ এন্ড ডাউন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট, লেফট রাইট হচ্ছে।
হ্যাঁ, এরপর আসে এটা কুলিং সিস্টেম।
হ্যাঁ, এইটা হচ্ছে কুলিং সিস্টেম।
এই কুলিং সিস্টেমটা দিলে আপনার এই যে এখানে বড় বড় ভাই সৌদি আরব কিংবা এসে যে দেখবেন হানি প্যাক, এই হানি প্যাকটা কোনো শুকনো, এই যে এখানটা দেখেন শুকনো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে হানি কম প্যাডটা কিন্তু ভিজতেছে। হ্যাঁ
এটা ভিজে আপনার এখান থেকে আপনার গরম বাতাসটাকে ই করে ওইখান দিয়ে আপনার শীতল বাতাস তুলে তুলবে।
হ্যাঁ, মানে এই যে যখন আপনি কুইন অপশন মানে কোল্ড অপশনটা চালু করবেন, তখন এই যে এই হানিকম প্যাডটা কিন্তু ভিজতে শুরু করবে।
হ্যাঁ, এই যে ভিজতেছে ভাই, এই যে ভিজতেছে,
তারপর এই ভিজা অবস্থায় কিন্তু গরম বাতাসটা এটা টেনে নিয়ে আপনাকে ওইখান দিয়ে কিন্তু ঠান্ডা বাতাস দিয়ে দিবে।
ঠান্ডা বাতাসটা দিবে। এই যে দেখেন ভাই, ভাই বরফ দেখেন তো, আমি বরফ ছাড়া দিছি ভাই, ঠান্ডা না ভাই?
আচ্ছা, এই যে এইভাবে ভিজতেছে, কিভাবে ভিজতেছে ভাই? বরফ ছাড়াই তো অনেক ঠান্ডা ভাই। রাইট, বরফ ছাড়াই অনেক ঠান্ডা।
এই যে এই হানি প্যাকটা এইখান দিয়ে আপনার ভিজে আপনার ঠান্ডা বাতাসটা দিবে।
হ্যাঁ, এইটা কিভাবে ভিজতেছে?
এবং এই যে এখানে আপনি যে কুলিংটা দিলেন না, এখানে পানিটা উপরে আসবে, নিচে এই যে পানিটা হলো এই পাশে, এই পানি বোতলটা দাও।
হ্যাঁ, পানিটা কোথায় ভাই? হ্যাঁ,
এই যে
পানি মানে এই দেখেন পানিটা কোত্থেকে দিবেন?
আপনি চাইলে এখানে আপনি এক টুকরো বরফ, একটা বরফ দিও, আমি দেখাই দিই ভাইয়াকে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই যে পানিটা এখানে দিয়ে দিলেন, পানিটা আসবে হলো আগে এটা।
আচ্ছা, পানিটাকে ওইটা খুলেই দিতে হবে সব সময়?
না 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 ভাইয়া, আমি তো এটা দেখানোর জন্য আপনাকে দিলাম, এটা আপনি খোলা দরকার নাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইভাবেই দিয়ে দিবেন।
এই যে এভাবে এইভাবে দিয়ে দেন।
আচ্ছা, এইখানে যে এই যে ব্যাটারিটা, আচ্ছা,
এই আমি সব দেখাচ্ছি আপনাকে। এটা আমি এইটা দিয়ে দিলাম, দেওয়ার পরে আপনি এখানে বরফটা দিয়ে দিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে বরফ, এক টুকরা বরফ দিয়ে দিছি।
হ্যাঁ, বরফ দিয়ে দিলেন, ওকে,
এই এক টুকরা বরফই আপনার সারা রাত কাজ করবে, এক টুকরা বরফই কাজ করবে।
এই এক টুকরা বরফে। আচ্ছা আচ্ছা, দেখেন কি আজব একটা এয়ার কুলার, মিয়াকো ব্র্যান্ড। আসলে মিয়াকো ব্র্যান্ডের উপরে কিন্তু কোনো ব্র্যান্ড আছে কিনা আমি জানি না।
এই ভাই লিথিয়াম ব্যাটারি, এই যে দেখেন লিথিয়াম ব্যাটারি, এবং 7 এম্পিয়ার 12 ভোল্ট অরিজিনাল
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ব্যাটারি কিন্তু এই প্রথম 7 এম্পিয়ারের কিন্তু ব্যাটারি, এত বড় ব্যাটারি।
বাংলাদেশে এই প্রথম আপনার 7 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি নিয়ে আসছে ভাই, বাংলাদেশের সব এই প্রথম।
আচ্ছা, এই প্রথম। তো দর্শক কমেন্ট করতে থাকেন কত টাকা হতে পারে আজকে, আর বেশি বেশি করে শেয়ার করতে থাকেন। মুস্কান মিনা আছেন, নিতে চাই, তারপর অর্ডার প্রসেস জানতে চাচ্ছে অনেকে, অনেকে বলতেছে 17,500 হতে পারে, 14,600 হতে পারে, তারপর 20,500 হতে পারে, 13,500 হতে পারে।
আচ্ছা ভাইয়া,
কমেন্ট করতে থাকেন, একজনে একটা না, একজনে 20-30টা কমেন্ট করতে থাকেন। এছাড়া প্রাইসের পরেও যদি কোনো কমেন্ট থাকে, আপনাদের কিছু জানার থাকে, আপনারা কমেন্ট করতে পারেন।
এরপরে আসেন। আরে ভাই টাকা দিয়ে না কেনেন, শেয়ার করে জিতে নেন, কমেন্ট করে জিতে নেন।
আচ্ছা, হ্যাঁ, শেয়ার করে যেতে। আচ্ছা,
আপনি জিতার আমরা আপনাকে দেওয়ার জন্য, ফ্রি দেওয়ার জন্য অনেকভাবে চেষ্টা করতেছি, যদি আপনি না নেন সেটা আপনার ব্যর্থতা ভাই।
হ্যাঁ, আপনার ব্যর্থতা, রাইট।
এরপর আসেন ভাই, রাত্রে আপনি ঘুমাইলেন, এখন আপনি বেডের থেকে শুয়ে উঠে কি আপনি এটা অফ অন করবেন না, এটাতে আপনার এসির ফিলটাকে আপনাকে দিবে রিমোট কন্ট্রোল।
আচ্ছা, না তাহলে রিমোট, ও রে এত সুন্দর একটা রিমোট ভাই।
জি, রিমোট কন্ট্রোল আছে, খুবই সুন্দর রিমোট কন্ট্রোল দিয়ে আপনি অন অফ করতে পারবেন। লাইটটা এই যে দেখেন, আমি একটু এই দেখেন লাইট অফ হয়ে গেছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, দেখি তো। ও আচ্ছা,
আমি জাস্ট লাইটটাই দেখাচ্ছি, কারণ ফ্যানটা তো আর আপনি বুঝতে পারবেন না।
না না না,
আর এইটার বাতাসটা আপনার হলো জানালায় যেই বাতাসটা আছে না ভাই, এই ফ্যানগুলি বাতাসটা আছে না, এই ফ্যানের থেকে যদি পানি এবং বরফ দেন তার চেয়ে বেশি বাতাস পাবেন, ঠান্ডা বাতাসটা, এইটুকুই ভেবে নেন এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে এই ফ্যানের থেকে এইটাতে ঠান্ডা বাতাস কিন্তু আপনারা বেশি পাবেন। মানে এইটা হচ্ছে এমন একটা জিনিস, সবাই কিন্তু এটা ইউজ করতে পারবে।
ভাই আপনি ঘরে যদি 7 বছর 8 বছর একটা বাবুও থাকে, সে বাবুকে দেন, উনি ইউজ করতে পারবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, সেই বাবুকেও কিন্তু আপনারা দিতে পারবেন, আপনারাও কিন্তু ইউজ করতে পারবেন। হ্যাঁ, তো এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন সেই বেলাল এন্টারপ্রাইজে। এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। হ্যাঁ, ওকে।
হ্যাঁ।
তো এইটা ভাইয়া কত ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
আর এইটা আরেকটা কথা বলি ভাই, দিনে রাতে 24 ঘন্টা চালাবেন, যদি বিদ্যুতেও চালান সারা মাসে কত টাকা বিল আসবে জানেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কত?
এরকম একটা লাইট যদি আপনি চালান, আপনি সর্বোচ্চ কত টাকা বিল আসবে?
আচ্ছা, হ্যাঁ, এইরকম একটা লাইট মাসে সর্বোচ্চ কত?
হুম হুম
40-50 টাকা বিল আসতে পারে।
এটা কত? 60 থেকে 70 ওয়াট।
হ্যাঁ,
আর এইটা দিচ্ছে মাত্র আপনাকে 60 ওয়াটের
এইটা মাত্র 60 ওয়াট।
ভাই, 60 ওয়াটের, বিশ্বাস যান ভাই, 60 ওয়াটের।
কি বলে? এই যে 60 ওয়াট, মানে এইরকম একটা লাইট যতটা বিদ্যুৎ বিল আসবে, এইটা সেম বিদ্যুৎ বিল আসবে,
জি ভাই, সে তার চেয়েও কম আসবে ভাইয়া, তার চেয়েও কম আসবে, কারণ এটা আপনি তো 24 ঘন্টা আপনি কারেন্টে নাই, এটা তো রিচার্জেবল, এটা চার্জ হয়ে যাবে, চার্জ হয়ে গেলে এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে, ও ওর চার্জার ইটা দিয়ে দেবেন, এসিতে দিয়ে দেবেন, ও ওর ভাবে চালতে থাকবে, তো আপনার বিদ্যুৎ বিলটা আরো কমে যাবে
তার চেয়েও কম। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মাত্র মাত্র 60 ওয়াটের একটা শক্তিশালী এয়ার কুলার কিন্তু থাকছে, বিদ্যুৎ বিল নিয়ে কোনো টেনশন নাই।
ভাই। ভাই 60 ওয়াট দেখে গেলাম, এটা কাঁচা না, খুব পাকা, বাতাসটা যে পাবেন না একেবারে কলিজাটা পর্যন্ত আপনার শান্তি হয়ে যাবে ভাই ইনশাআল্লাহ।
না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কলিজা কিন্তু শান্তি হয়ে যাবে। আচ্ছা, মিরপুর ডেলিভারি চার্জ কত একজন জানতে চাচ্ছে?
ভাই এটা জায়গা অনুযায়ী বলে আমাদের নাম্বারগুলি আছে, আমাদের নাম্বারে অনেক টাইমে মোবাইলের নেটওয়ার্কের জন্য সমস্যা দেয়, ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আপনারা ফোন দেন, ইমো হোয়াটসঅ্যাপে ফোন কিংবা নক দিয়ে রাখলে আমরা এটা পরে আপনাকে কি করে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
আপনারা অবশ্যই ডাইরেক্ট কলের থেকে ইমো হোয়াটসঅ্যাপে কল দেন। এবং সবচেয়ে বড় কথা কি, আমাদের এইগুলি কলম অনেকে কপি করে উল্টাপাল্টা ই করে দেয়, আমাদের পেজে কলম কোনো লেখা নাই, কত টাকা দাম, দাম লেখা নাই।
হুম, না স্ক্রিনে কোনো দাম লেখা নাই,
এবং আমি যে দিচ্ছি আমার সাথে Belal Enterprise মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন, তাহলে আপনার ঠকার ভয় নাই।
মিলিয়ে নিবেন
টাকা যদি দেন সেটা মামুন ভাই এবং আমি সেটাতেই করবো, যদি এই নাম্বারে আপনারা অ্যাডভান্স করেন।
এই নাম্বারগুলা, হ্যাঁ এই নাম্বারগুলা ছাড়া অন্য কোনো নাম্বার কিন্তু আপনারা কোনো লেনদেন বা কোনো যোগাযোগ করবেন না।
হ্যাঁ করবেন না।
স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া আছে। তারপর ইসরাত শারমিন আছেন, বিল কত আসবে সেটা কিন্তু আমরা বলে দিয়েছি।
মালিহা আক্তার how much, মানে প্রাইস জানতে চাচ্ছে। আপনারা কিন্তু আজকে প্রাইস বলতে থাকেন আজকে আর শেয়ার করতে থাকেন।
প্রাইজের জন্য তো আপনারা প্রাইস বলেন না।
ভাইয়া, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, এইটাতে আপনার 6 মাসের ব্যাটারি আপনার গ্যারান্টি থাকবে, 6 মাসের ব্যাটারি গ্যারান্টি।
6 মাসের ব্যাটারি গ্যারান্টি কেউ তো দেয় না ভাই।
আরে ভাই, Belal Enterprise মিয়াকোর ডিলারশিপ নেওয়া আমাদের।
আচ্ছা আচ্ছা,
আমি মিয়াকোর এই গত বছর 3-4 বছর ধরে এই রিচার্জেবল এয়ার কুলার নিয়ে যেভাবে সেল করতেছি, আল্লাহর রহমতে খুব শুক্রিয়া ভাইয়া, শুক্রিয়া, এটা বলতে হবে শুক্রিয়া।
হ্যাঁ, আচ্ছা, ওকে। এইটা কিন্তু 6 মাসের আপনারা সেই ব্যাটারি গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন। কতটা মজবুত ব্যাটারি,
3 বছরের আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ভাই, সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আবার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ভাই, এই যে আপনি মুখে বললেন কাস্টমাররা যখন কিনবে তখন এই ওয়ারেন্টি গ্যারান্টিটা ঠিক থাকবে তো ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, আমি নতুন আপনাদের ভিডিও চ্যানেলে নতুন না, মামুন ভাই আমার চ্যানেলে আমি অনেক আগের থেকে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
আমাদের কথা এবং জবান যেটা দেবো সেটা ইনশাল্লাহ চেষ্টা করি, সব লিখে দেবো, সব লিখে দেবো ভাইয়া।
আচ্ছা, মেমোতে লিখে দিয়েন ভাইয়া। আচ্ছা, মেমোতে কিন্তু লিখিত থাকবে 6 মাসের কিন্তু ব্যাটারি গ্যারান্টি থাকবে এবং 3 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি।
এইটা হচ্ছে এমন একটা এয়ার কুলার, মিয়াকো ব্র্যান্ড, স্বনামধন্য একটা ব্র্যান্ড কিন্তু সারা বাংলাদেশে। এই মিয়াকো ব্র্যান্ড যার বাসায় থাকবে মিয়াকোর প্রোডাক্ট, তার কিন্তু সম্পদ থাকা একই কথা।
রাশেদ ভাই, রাশেদ ভাই একটা সত্যি কথা, সাইদ ভাই একটা সত্যি কথা বলবেন, আমার এখানে একটু দেখান তো ফ্যান সব অফ না?
হ্যাঁ, সব হ্যাঁ হ্যাঁ, কোনো গরম লাগতেছে না ভাই।
আপনার কাছে কি এই যে ভিতরে আমার শপটা, আপনার কাছে কি গরম লাগতেছে ভাই? সত্যি কথা বলবেন সাহেব ভাই, আমরা চেষ্টা করি কি ভালো একটা জিনিস দিতে, অনেকে এটা অন্য কিছু ভেবে নেয়, কিন্তু আপনি যদি এটা আপনি ইয়ার কুলার ভেবে নেন ইনশাল্লাহ আপনি ঠকবেন না, যাতেই না ইনশাল্লাহ।
হুম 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 হুম। আচ্ছা।